প্রিয় বন্ধুরা, চলে এসেছি অত্যন্ত মনোরম একটি ফুল নিয়ে আলোচনা করার জন্য, যে ফুলের আকর্ষণ দূর বা কাছে থেকে এড়ানো বড্ড কঠিন। Dhaka cantonment Shahid Anwar girls school and কলেজের সামনে গোলাপের উচ্ছ্বাস নিয়ে প্রকৃতিতে ফুটে আছে এই ফুল। ফুলে ফুলে সেজেছে অপরূপ দৃশ্য, চোখ বুলিয়ে দিচ্ছে প্রশান্তির পরশ। বাড়িতে কিংবা অফিস আদালতে লালচে গোলাপি ও সাদা সংমিশ্রণযুক্ত এই ফুলের গাছ সৌন্দর্য বর্ধনের কাজে ব্যবহার করছে সবাই। এই ফুলটির নাম হলো লাল সোনাইল। এই ফুলের বৈজ্ঞানিক নাম ক্যাসিয়া গ্র্যান্ডিস এবং ইংরেজি নাম পিঙ্ক শাওয়ার, এবং এই গাছের ইংরেজি নাম হচ্ছে পিঙ্ক শাওয়ার ট্রি, যা একদম মন ছুঁয়ে যায়, যেমন গোলাপের ঝর্ণা গাছ। এই লাল সোনাইল একটি মাঝারি থেকে বড় আকারের চিরহরিৎ বা পাতাঝরা বৃক্ষ। এই গাছের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো বসন্ত থেকে গ্রীষ্মকালে একসাথে অসংখ্য লালচে গোলাপি রঙের থাকায় থোকায় ফুল ফোটে। প্রিয় বন্ধুরা, ফুলের রং কখনো কখনো হালকা লালচে বা গাঢ় গোলাপি হয়ে থাকে। ফুলের থোকাগুলো গাছ ভর্তি ঝুলে থাকে বলে একে শাওয়ার ট্রিও বলা হয়ে থাকে। এই ফুল গাছের পাতাগুলি যৌগিক, অনেকগুলো ছোট ছোট পাতার সমন্বয়ে একটি পাতার তৈরি হয়ে থাকে। এই ফুল সাধারণত আমাদের দেশে মার্চ থেকে জুন মাস পর্যন্ত ফোটে। ফুলের পরে লম্বা সিমের মতো ফল ধরে, যার ভিতরে বীজ থাকে। এই ফুল গাছটি সাধারণত শোভাবৃক্ষ হিসেবে পার্ক, রাস্তার ধারে ও বাগানে রোপণ করা হয়। এই গাছটি দারুণ ছায়া দেয়, ফুলের সৌন্দর্য ছড়িয়ে দেয় মনোরম পরিবেশে। গ্রাম বাংলায় কিছু জায়গায় এই গাছের ছাল ও বীজ আয়ুর্বেদিক ও লোক চিকিৎসায় ব্যবহার করা হয়, তবে খুব বেশি প্রচলিত নয়। প্রিয় বন্ধুগণ, লাল সোনাইল এমন এক বৃক্ষ যার সৌন্দর্য চোখের সামনে এলে মন আবিষ্ট হয়ে যায়। বসন্তের শেষ ভাগ থেকে গ্রীষ্মের শুরুতে যখন প্রকৃতি কিছুটা রুক্ষ হয়ে ওঠে, ঠিক তখনই লাল সোনাইল তার অপরূপ ফুলের সাজে প্রকৃতিকে করে তোলে মোহনীয়। এই গাছের ফুলগুলো সাধারণত লালচে গোলাপি রঙের হয়ে থাকে। থোকা অবস্থায় গাছের ডালে ঝুলে থাকে। ফুলের রং কখনো হালকা, কখনো গাঢ়, আবার কখনো একই থোকায় একাধিক শেপ দেখা যায়। এই বৈচিত্র্যতা একে আরও আকর্ষণীয় করে তোলে। একসাথে অসংখ্য ফুল ফুটে গাছের সবুজ পাতার আড়ালে যেন লাল, গোলাপি আর সাদা রঙের এক অপূর্ব ক্যানভাস তৈরি করে। দূর থেকে দেখলে মনে হয় গাছ জুড়ে লাল গোলাপি মেঘের ভেলা। প্রিয় বন্ধুরা, প্রতিটি ফুলের থোকায় 20 থেকে 30টি ফুল থাকে। ঝুলন্ত ফুলের থোকা গাছের ডাল থেকে এমনভাবে নামতে থাকে যেন কোনো বর্ণিল ঝাড়বাতি। বাতাসে দুলতে দুলতে এই থোকাগুলো এক অপূর্ব সৌন্দর্যের সৃষ্টি করে থাকে। লাল সোনাইলের সৌন্দর্য শুধু তার রঙেই সীমাবদ্ধ নয়, বরং এর ফুল গাছের সবুজ পাতার সঙ্গে এক আশ্চর্য মেলবন্ধন ঘটায়। আর তার উপরে যদি নীল আকাশের পটভূমি থাকে, তখন তো সে এক দুর্দান্ত দৃষ্টিপট। গ্রীষ্মের তাপদাহে যখন প্রকৃতি ক্লান্ত, তখন লাল সোনাইল তার ফুলের রূপে প্রকৃতিকে করে তোলে প্রাণবন্ত। প্রিয় বন্ধুরা, এই ফুল শুধু প্রকৃতির শোভা নয়, মানুষের মনেও পরম আরাম। পথ চলা মানুষ থমকে দাঁড়িয়ে এর দিকে তাকিয়ে থাকে। কবিরা কবিতা লেখেন, শিল্পীরা তুলিতে আঁকেন। কোন শহরের রাস্তায় যখন এক পাশে রাধাচূড়া, অন্য পাশে লাল সোনাইল, তখন সে রাস্তায় হয়ে ওঠে এক ফুলের রাজপথ। প্রিয় বন্ধুরা, এই ফুল শুধু প্রকৃতির শোভায় বাড়ায় না, বরং মানুষের মনে আনে প্রশান্তি আর জীবনের প্রতি ভালোবাসা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।